এখানে সবাই রাতের খাবার খেতে বসেছে, তাহলে চলো দেখি নিয়ে আজকের গল্পে কি হয়। মা, আজকে ডিনারে তুমি কি বানিয়েছো? আরে প্রিয়া সোনা, আজকে তোমার মা তোমার ফেভারিট আলুর দম আর রুটি বানিয়েছে, আর সাথে ভাতও আছে। আমাদের গুড্ডুর বাবা তো ভাত ছাড়া খেতেই পারে না। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, একটু ভাত না খেলে না আমার পেট ভরে না। আরে মা, তুমি আমার ফেভারিট আলুর দম রান্না করেছো, ওয়াও, তাড়াতাড়ি করে দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোমার ফেভারিট জিনিসই তো রান্না করেছি, কিন্তু তুমি আমার জন্য কি করেছো আজ পর্যন্ত? বলেছি একটু মন দিয়ে পড়াশোনা করতে, সেইটুকুও তো তুমি করতে পারো না। পরীক্ষায় এবার তুমি কত কম নাম্বার পেয়েছো, সারাদিন খালি খেলাই মত্ত থাকো, খেলা আর খাওয়া এই দুটো ছাড়া মনে হচ্ছে তোমার আর কোনো কাজই নেই। আরে দিদি, খাওয়ার সময় মেয়েটাকে এরকম করে বকিস না তো, আগে খাওয়া দাওয়া হোক তারপরে তুই ওকে বোঝাস। এমনিতেই তো আমাদের প্রিয়াসোনা তো অনেক ভালো পড়াশোনায়, কিন্তু হঠাৎ করে এবার নাম্বার এত কম কেন আসলো? আরে হ্যাঁ হ্যাঁ রাধা, তুমি ঠিকই বলেছো, খাওয়ার সময় এ সমস্ত কথা না বলাই ভালো। দিদি তুমি খেতে দাও তাড়াতাড়ি। খাওয়ার সময় বলবো না তো কখন বলবো? ওকে খাওয়ার সময়টা ছাড়া আর কখন বাড়িতে পাই? সারাক্ষণই তো বন্ধুদের সাথে খেলাধুলো করে, একটু বই নিয়েও বসে না। আসুক ওর বাবা, আমি ওকে এমন বকা শোনাবো না, আর ওকে হোস্টেলে রেখে আসতে বলবো, সেখানেই পড়াশোনা করলে ভালো হবে ওর, বাড়িতে আর পড়াশোনা হবে না ওর। মা মা না, আমি হোস্টেলে যাব না, যাব না, তুমি আমাকে সব সময় বকো। বাপি ভালো, কবে যে বাপি আসবে, আমি বাপি আসলেই খাবো, আমি ভাত খাবো না। এখানে প্রিয়া রাগ করে চলে যেতে থাকে। আমি আমার ডল হাউসে গিয়েই থাকবো, থাকো তোমরা তোমাদের বাড়িতে, সব সময় বকবে। আরে আরে দেখো, বলেছি বলে আবার কেমন রাগ করেছে। আরে আয় তাড়াতাড়ি করে খেয়ে যা, নইলে কিন্তু আর ডাকবো না খেতে। আরে দিদি, প্রথমে মেয়েটাকে বকবি, তারপরে আবার খেতেও ডাকবি, বললাম যে খাওয়ার পরে বলিস। হুম, এইটুকুনি মেয়ের আবার এত জেদ দেখো। আরে কুসুম আন্টি, তুমি পিয়া দিদিকে বকেছো, তাই পিয়া দিদি রাগ করে চলে যাচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ কুসুম দিদি, তুমি ঠিক করোনি। আরে পিয়া সোনা, এসো এসো, খাওয়া দাওয়া করে যাও। আরে এ পিয়া সোনা, আয় আয়, খেয়ে যা খেয়ে যা, আর কিন্তু ডাকবো না। আমাকে আর ডাকতে হবে না, আমি খাবো না, তোমরাই খাও, তোমরাই ঘুমো, আমি তো আমার ডল হাউসের মধ্যেই থাকবো, আমি আর তোমার সাথে শোবো না। জানো টেরি, তুমি ছাড়া আমার একটাও কেউ ভালো বন্ধু নেই, সবাই আমাকে বকে, মা বাবা সবাই। চলো তুমি আর আমি এখন থেকেই ডল হাউসেই থাকবো, আর আমার বাপি আসলে আমার আমরা খাবার খাবো, তার আগে আমরা আর খাবো না, ঠিক আছে? চলো চলো এখন আমরা তাহলে শুয়ে থাকি। তারপর এখানে প্রিয়া রাগ করে তার ডল হাউসেই শুয়ে থাকে।
আরে দিদি, শুধু শুধু মেয়েটাকে রাগিয়ে দিলি, না খেয়েই চলে গেল। চলো ওকে আমি ডেকে নিয়ে আসি। প্রিয়াসোনা, প্রিয়াসোনা কোথায় তুমি? এসো এসো। খাবারের ওপর রাগ করতে নেই, মা তো একটুখানি বলবেই, তুমি পরীক্ষায় এত কম নাম্বার পেয়েছো, এই বলে কি রাগ করলে চলে? এসো এসো, নেমে এসো। না রাধা আন্টি, আমি যাব না, আমি বাপি আসলেই এই ঘর থেকে বেরোবো, তার আগে আমি আর যাব না। বাপি কবে আসবে আমাকে বলো। আরে তোমার বাবা তো আস্তে আস্তে এখনও সময় আছে, তুমি প্লিজ এসো, রাতের খাবারটা খেয়ে নাও, তারপরে ঘুমিয়ে থেকো এখানে। না আমি খাবো না, তোমরাই খাও, যাও, আমি আর কথা বলবো না তোমাদের সাথে। আরে যা, প্রিয়াটা তো দেখছি আজকে খুবই রেগে গেছে। আমার দিদিটাও না পারে বটে, কত করে বললাম মেয়েটাকে খাওয়ার সময় এমন করে বকিস না, দেখ তোর মেয়ে এখন আর আসছে না, বলছে খাবে না, বাপি আসলেই খাবে। ও ছাড় গিয়ে তো খিদে পেলে এমনি একা নেমে আসবে। উম বাপি আসলে খাবে, কবে না কবে বাপি আসে। আরে দিদি তুই এখনও তো দেখছি রাগ করে আছিস, যা না মেয়েটাকে গিয়ে একবার ডেকে নিয়ে আয়। চলো আমি বসি, খেয়ে নিই আমি, আমার খুবই খিদে লেগেছে, আজকে অনেক খাটাখাটনি গেছে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নে খেয়ে নে, নে নে আমি তোদেরকে বেড়ে দিচ্ছি, খেয়ে নে। যার খিদে লাগবে সে এমনি একা নিয়ে এসে নিয়ে খেয়ে নেবে, এত আদিক্ষেতা দেখাস না তো। আজকাল তো বাচ্চাদের কিছু বলাও যায় না, আবার মুখ ফুলিয়ে বসে থাকে। আর দিও না দিদি, একটা রুটি দিলেই চলবে, বেশি রুটি খেতে পারবো না। ঠিক আছে বিশ্বজিৎ ভাই, নাও নাও, তুমি তো রুটি খুব একটা পছন্দও করো না। আরে প্রিয়া সোনা দেখো তোমার ফেভারিট আলুর দম, আমি কিন্তু সব খেয়ে নিচ্ছি, জলদি করে এসো খেয়ে যাও। আরে বাহ, দেখে তো খুবই টেস্টি বলে মনে হচ্ছে। ব্যাস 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 ব্যাস, আর দিও না আর দিও না, আর খেতে পারবো না। ঠিক আছে নাও, খেয়ে নাও তাহলে। তারপর কুসুম সবাইকে খাবার বেড়ে দিতে থাকে। চলো খেয়ে নি। আরে সত্যি দিদি খুব সুস্বাদু হয়েছে আজকের আলুর দমটা। আরে বাহ, এত টেস্টি আলুর দম তো আমি কোনোদিনও খাইনি। প্রিয়া সোনা সব কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে এসো, নইলে কিন্তু এক ফোঁটাও পাবে না আর। আরে হ্যাঁ রে দিদি, তুই কিন্তু আজকে আলুর দমটা খুব সুন্দর করে রান্না করেছিস, খুবই ভালো লাগছে খেতে। কিরে দিদি তুই নিলি না তোরটা? তুইও খেয়ে নে আমাদের সাথে বসে বসে। হ্যাঁ কুসুম আন্টি তুমিও খেয়ে নাও। আরে প্রিয়া সোনা এসো এসো খেয়ে যাও। আরে না রে বোন, তোরা খা, আমি পরে খাবো খন। হুম, আলুর দমটা খাচ্ছে আর বলছে কত টেস্টি, কত জোরে জোরে বলছে, যেন আমি লোভ না মানতে পেরে গিয়ে খেয়ে আসি। কিন্তু আমি তো আজকে খাবোই না, আমি প্রতিজ্ঞা করেছি বাপি না আসা পর্যন্ত আমি কিছুতেই আর খাবো না, আমি এই ডল হাউসেই থাকবো, তোমরাই খাও। আরে পিয়াসোনা দেখো দেখো এত টেস্টি আলুর দম, সব কিন্তু খেয়ে নিলাম, যা আর কিন্তু নেই। আরে গুড্ডুর বাবা সত্যি বলেছো তুমি, আলুর দমটা খুব সুস্বাদু হয়েছে। আরে প্রিয়াসোনা এখনো সময় আছে, এসে পড়ো, নইলে কিন্তু আর পাবে না। তারপর এখানে রাধারা খাওয়া দাওয়া করতে থাকে।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে আলুর দমটার, আমার তো খুব খিদেও লেগেছে, কি করি? কিন্তু না, এইমাত্র তো আমি ওদের সামনে বলে এসেছি যে আমি খাবো না, এখন যদি আমি গিয়ে আবার চাই তাহলে তো আমাকে ছুঁচো বলবে সবাই। আমি খাবো না, আমি শুয়ে থাকি। তারপর রাধারা ডিনার শেষ করে সবাই ঘুমিয়ে পড়ে। আর এখানে বেচারি কুসুম না খেয়ে শুয়ে থাকে, কারণ প্রিয়া খায়নি বলে সেও খায়নি। আরে আমি মনে হচ্ছে মেয়েটাকে খাওয়ার সময় না বকলেই পারতাম। মেয়েটা না খেয়ে ঘুমিয়ে আছে, আমারও তো খাওয়া হলো না, ওকে রেখে আমি কি করে খাই? আমার ছোট্ট মেয়েটি না খেয়ে আছে, কি যে করি। এখন যদি আমি ডাকতে যাই ও তো খুবই রেগে যাবে আমার ওপর, কিন্তু কি করব, একটু বকাঝকা না করলেও তো ছেলেপুলে মানুষ হবে না। আর এখানে কুসুমও রাতের খাবার না খেয়েই ঘুমিয়ে পড়ে, কারণ প্রিয়াও খায়নি বলে। আর এখানে রাত হয়ে যায়, তারপর সবাই ঘুমিয়ে পড়ে। আর তখনই আমাদের প্রিয়া সোনা বলে, উফ কি খিদে পেয়েছে, পেটটা কি জ্বালা করছে খিদেতে, কি যে করি, আমার তো ঘুমও আসছে না। টেডি তোমারও কি খিদে লেগেছে? বাবা খিদে পেলে এমন লাগে পেটের মধ্যে, আমি তো বুঝতেও পারিনি। কি যে করি, আমি তো মনে হচ্ছে ঘুমোতেই পারবো না, আমার খুব খিদে পেয়ে গেছে। চলো, ওরা মনে হচ্ছে সবাই ঘুমিয়ে আছে। আর এখানে রাধারা তো সবাই ঘুমিয়ে থাকে। চলো, সবাই মনে হচ্ছে ঘুমিয়ে রয়েছে, আমি চুপি চুপি করে গিয়ে কিছু খেয়ে আসি, ওরা ঘুমিয়ে রয়েছে, কেউ টেরও পাবে না। নিশ্চয়ই আমার জন্য মা খাবার রেখেই দেবে, কারণ আমি না খেলে মা তো এমনই করে। দেখিনি আগে ভালো করে ওরা ঘুমিয়েছে নাকি। হ্যাঁ হ্যাঁ, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি এখন চুপি চুপি গিয়ে রাতের খাবারটা খেয়ে নিলে কেউ বুঝতেও পারবে না। যাই যাই গিয়ে খেয়ে ফেলি। ওয়াও, আমার পছন্দের আলুর দম তো শেষ হয়নি, এখানেই তো রয়েছে। রুটিও রেখে দিয়েছে মা, আর ওখানে ভাতও রয়েছে। কত সুন্দর মা সব খাবার রেখে দিয়েছে। আমি তো জানি আমার মা হচ্ছে একদম নারকেলের মতো, ওপরটা শক্ত কিন্তু ভেতরটা নরম। চলো খেয়ে নি। প্রিয়া যেই না চুপি চুপি খেতে বসেছে, অমনি গুড্ডু গিয়ে হাজির। আরে প্রিয়া দিদি, তুমি লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছ? হি হি, খাও খাও খাও, আমি জানতাম তুমি খাবার খাবে, তাই তো আমিও ঘুমোইনি। আমি সবাইকে বলে দেব যে তুমি রাতে খাবার লুকিয়ে লুকিয়ে খেয়েছো। হি হি। গুড্ডু ভাই, কে বলেছে তোকে যে আমি খাবার খেতে এসেছি? আমি তো আমি তো জল খেতে এসেছি, তাই আমি এখানে এসেছি। আমি এখন জল খাবো আর জল খেয়ে এখান থেকে চলে যাব। চলো আমি জল খাই।
আরে পিয়া দিদি, তুমি জল খেতে এসেছো? এত মিথ্যে কথা বলছো কেন? নাও না, খাবার খেয়ে নাও। না, ওই খাবার তোরাই খা, আমি খাবো না, আমি যাই আমার ডল হাউসে। আমি তো একমাত্র আমার বাপি আসলেই খাবো। যাই আমি গিয়ে শুয়ে পড়ি। আরে গুড্ডু ভাইটা আসার আর সময় পেল না, এক্ষুনি একটুখানি খেলে আমার পেটটা একটুখানি শান্ত হতো। কি খিদে পেয়েছে, যাকগে এই গুড্ডু ভাইয়ের সামনে খেলে সকাল হলে সবাইকে জানিয়ে দেবে যে আমি রাতে চুপি চুপি খেয়েছি। চলো আমি এখানে বসে থাকি, আমার তো এত খিদে পেটে ঘুমও পাচ্ছে না। আরে আমার পিয়া দিদি খায়নি, আমি জানি, ও খাবারই খেতে এসেছিল, আমার কারণে সে না খেয়ে চলে গেল। চলো আমি নিজের হাতে বেড়ে আমার দিদিকে খাবারটা দিয়ে আসি। পিয়া দিদি তো আলুর দমটা খুব পছন্দ করে, আমি আরেকটা রুটি নিয়ে যাই, দিদির তো খুব খিদে পেয়েছে মনে হচ্ছে। তারপর গুড্ডু নিজের হাতে খাবার বেড়ে প্রিয়ার জন্য নিয়ে যেতে থাকে। যাই আমি চুপি চুপি করে যাই আর পিয়া দিদিকে খেতে দেবো আমি। পিয়া দিদি, পিয়া দিদি দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তোমার পছন্দের লুচি আলুর দম। আরে গুড্ডু ভাই, ও খাবার আমি আমি খাবো না, তোর আনতে হবে না, আমাকে খাইয়ে তারপর সবাইকে তুই বলে বেড়াবি। আরে না না পিয়া দিদি, তুমি বিশ্বাস করো আমি কাউকে বলবো না যে রাতে তোমাকে আমি খাবার দিয়েছি, তুমি চুপি চুপি খেয়ে নাও, ঠিক আছে? আমি কাউকে বলবো না। আর আমি ওদিকটা নজর রাখি যে কেউ আসছে কি না। আরে গুড্ডু ভাই, তুই ঠিক বলছিস, কাউকে বলবি না তো? না না কাউকে বলবো না, তুমি খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তাহলে আমি খাই। হ্যাঁ হ্যাঁ তুমি খাও খাও, আর আমি এখানে বসে বসে দেখি। ঠিক আছে ঠিক আছে, এই নাও খাও পিয়া দিদি। ঠিক আছে দে গুড্ডু ভাই। Wow tasty. দেখেছিস দিদি কেমন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে দুটোতে? হ্যাঁ রে দেখেছিস গুড্ডু কত সুন্দর করে আমার মেয়েটাকে খেতে দিল। হ্যাঁ ভাই বোনের এরকম মধুর ভালোবাসা সারা জীবন অটুট থাক। চল দিদি, তুইও তো কিছু খাসনি, তুইও কিছুটা খেয়ে নিবি। আরে হ্যাঁ রে রাধা, এখন আমি নিশ্চিন্ত, চল গিয়ে কিছুটা খেয়ে নি। সারাদিন দু ভাই বোন যতই লড়াই করুক না কেন তাদের ভেতরে কিন্তু অনেক মিল আছে। হ্যাঁ রে দিদি, একদম তোর আর আমার মতনই। চল আমিও তোকে খাইয়ে দিই। তারপরে দিকে রাধা কুসুমকে খেতে দেয়। চলো আমিও কিছু খেয়ে নিই, আমার মেয়েটা এখন খেয়েছে, এখন আমার শান্তি হলো। হ্যাঁ হ্যাঁ দিদি খেয়ে নে খেয়ে নে। আর এখানে রাধা কুসুমকে খাওয়াতে থাকে, আর ওখানে গুড্ডু প্রিয়াকে খাওয়াতে থাকে। আমি এখানে রাতে চুপি চুপি খেয়েও নিলাম, আর মা জানতেও পারলো না, কি মজা। হ্যাঁ প্রিয়া দিদি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।